কাকু, সকাল সকাল কামে নাইমে পড়ছো?
তাহলে যে কয়েকদিন মোড়ে শাক আছিল শেষ করে দিছি, ঢেপে এই খাতে নিয়ে গেলাম।
এটা কি শাক বুনছো?
পালন।
পালং শাক না?
এই গাছটা ওঠা যায় না, এমন গাছটা, এমন এই গাছটা কি কি গাছের মধ্যে কিচ্ছু নাই। আমি উঠে নেমে যাচ্ছি, মনে হচ্ছে কামড়িয়ে আমার একটু উঠছে, একটা ঢোলা বানাইছে, সাপুটালি ভেঙে পড়বো, এল্লা বাতাস হয় ভেঙে পড়বো।
ওটা ই করবা, বাঁশ দিয়ে উঠবা,
একটা বাঁশ নিয়ে ওঠা লাগবে, কারণ উঠিয়ে মনে হয় নেমে যাচ্ছি
বাঁশ দিয়ে উইটা একবারে পুরাটা কাইটা খালি মাথাটুক রাখবা, একবার নাইরা করে দিবা। রোদ না পাইলে তো তোমার খেতে চাষবাস হইব না।
না।
এখন এইটা কি চাষ করবা?
এটা পালং শাক দিব, লাল শাক দেবো আর ধনে পাতা দেবো।
তো এই যে শীতের ভিতরে সকাল সকাল যাইলে তা কেমনে কি কও, তা এখন লাগবো পরে
কি করবো কর, কি করবো, আশা তো লাগবেই, কাম তো করা লাগবো।
হাজিরা তুলতে হইব না?
ভিডিও মনে হয় ধরেন যতদিন শাক করবো কি,
এখন কি লাল শাক হইব না?
হ্যাঁ লাল শাক দেবো আর ইয়া দেবো, ধনে পাতা দেবো।
আচ্ছা, কৃষিকাজের লাভটা কিরম কও দি?
লাভ বেশি নেই, কষ্ট বেশি।
বেশি নাই, কষ্ট বেশি না?
দেখেন তো কয় টাকা আছে,
898 টাকা।
এত সেট হারাইলাম, সেদিন একটা সেট হারাছি, আবার কালকে একটা নিয়ে এলাম কিনে।
ভালো হয়েছে। এটি নিরে পরে আবার কোবাইতে হইব।
খালি হ্যাঁ নিয়ে পানি দেবো, পানি না দিলে কোয়ান দেবো না, মাটি সেই খড় করে দেন না। এই ভিডিও মনে হয় 2-3 মাস আবাদ করা কঠিন হয়ে যাবো। এই ভি জাত হয়ে যাবো, খালি একটা মাস ধরে গেলে একটা ফসল খালি তুললে পাইলি হালকা পাতলা, তারপরে তিনি মাটি ঠিক আছে একটু।
তখন তো গোবর সার মাইরা দিবা, গোবর সার মারলে তো আরো ই পাইবো,
আমি তো যে জিনিস দিছি এই ভিড় মধ্যে, মাটিটা মনে হয় অতিরিক্ত খড়খড়া, এক হাত পানি মারলেও কিছু হবে না। আমি একবার পানি মারছি না, আবার যদি জ্বালায় তাহলে পানি মারবো, আর না জ্বালালে ভেঙে দেওয়া আবার নতুন একবার।
জ্বালাইবো শীতের মধ্যে। এখন কেন না জ্বালাই?
এখন দেরি আছে, 104-5 দিন লাগবে না লাগলে
এটুকু এক বেলায় নিরাই পারতা না?
হ্যাঁ গোটালিয়ে সারা যাবো না।
হুম, আগে যে খেত করতে হ্যাঁ আবার কি হয়েছে, গেছে কাকে?
এ নাই কে এ খ্যাত করছে, খ্যাতের কিছু বুঝে না, খালি করে খেয়ে এখানে মেন মারতেছে গাছটা,
না হ্যাঁ তো এইটা করছে, ওই যে ওইটা করছিল, অনেকটি খেতি করছিল।
গাছটা মেন মারছে।
এই যে গাছগুলা না,
আমাদের ওইদের ওই গাছ থাকলে আবাদ হয় কম, নিয়ে সারছি কিচ্ছু করার নেই।
না ফসল হইব।
ফসল তো আর গোড়া নাই এখন কষ্ট করে।
কাইডা হালাও গোড়ার এগুলা কাইডা হালাও,
হ্যাঁ এলে থমো না তো
খালি উপরে তো থাকলে হইব।
মোরা শাক আছিল বেচছি আর এখন আর এনে ভিত্তি না উঠবো না তো, এনে ভি বুনে দ্য উঠবো।
এখন খেত আর কই কই আছে?
ওই পাশে আছে সময় যে হাজির জামাল হাজির
জামাল হাজির না?
ওইটুকু অল্প একটু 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 কম হবে। 1000 টাকা সারই দিছি, বীজ তো থাকবি। 1.5 কেজি বীজের দাম মনে করেন 300 টাকা, আবার 1000 টাকার সার দিছি।
সার তো দিয়াই লাগবো। এইটাই তো ভালোই হয়েছিল, ওই যে ওইটাই লাউ ধরছে সুন্দর,
এই মাটিটা মনে করেন যে এক তিনি দুটো বেশি না, একটা এরই পরে গেলে আর এক পরে যা মাটিটা শিখে দিস. কি কারণে পানি দিমু, পানি দিলে মাটিটা মনে করেন যে কম আসবো, মাটিটা খড়খড়া বেড়ে দিয়েছে, কম নাই দিয়ে তো ঘাস মরে গেছে।
পানি নাই যে এর কারণে, পানি দিলেই সব যাইতে যাইব, তো খরা খরাই।
ওই যে ওই ধার দিয়ে সাপ টাপ করিয়া ওই ধার দিমু জাংলা লাউয়ের গাছ তুলে দেবো। মা খায় মানুষে খায় খায় তো কবর খাচ্ছি। হ্যাঁ
হ তাই তো, খায়া যা থাকে।
হ্যাঁ বাড়িওয়ালা আছে সবসময় তো থাকি, দেখি ধরলে ওরে খাইবো, সমস্যা কি, এক হাত দুটো করে খাইবো। বাড়িওয়ালা ছিল লস হবে না, দেখে একটু। আমি দেশে বাড়িতে এই কৃষি আবাদি করছি,
দেশে কি কি চাষ করতেন?
আমি দেশে চাষ করছি এমনি কপি, তারপরে টমাটো, করলা।
টমেটোর সিজন তো এখনই, শীতের সময় না?
এখন গাছ হয়ে গেছে গা।
টমেটো গাছ হয়ে গেছে না?
আবার এখন আর এক বাত লাগাইবো, এক বাতে যখন লাগাই শুরু হবো এই আগুন মাসের খন্দ শেষ দিকে যা আর এক বাত লাগাইবো। আর প্রথম যে বাতটা লাগাইছে ওটা তো এক বাত তো শেষ দিকে, আর এক বাত হইতেছে, গাছ হয়ে গেছে।
এলে ভিত কি বুঝছেন, এলে ভালো মাটির ভিত যদি কাল টমাটো দেওয়া যায় ধরে রাখা যাবে না গাছ।
আচ্ছা, এইটা যে লাল শাক বুনবা, কয় টাকা শাক বেচা পারবা এটুকে?
এটুকু যদি আল্লাহ পাক যদি হয় গোটালি, তাও ৬,০০০ টাকা শাক বেঁচে দেবো।
তাহলে তো বলেন না, ওই পালং শাক শুদ্ধ না, খালি লাল শাকই, খালি লাল শাকই।
পালং শাক বাদ দিচ্ছি। হ্যাঁ, এইখানে গোটাল ভিজ যদি বোনা হয়, যদি আল্লাহ পাক দেয় ভালোভাবে
আল্লাহ তো দেওয়ার লেগে বই রইছে।
৬,০০০ টাকা শাক বেঁচে দেবো একটা ঢিল মুখে।
আল্লাহ তো কইছে যে সকালবেলা ফজর নামাজ পড়ে রিজিকের উদ্দেশ্যে দৌড়াও।
আপনি কেউ নিব না, ও মনে মনে হয় ভি হবো ৬ শতক দিয়ে ৭,০০০ টাকা খালি শাক দিয়েছিলাম, পালং শাক ৭,০০০ টাকা।
পালং শাক।
হ্যাঁ, পালং শাক আর লাল শাকের এখন বর্তমানে চাহিদা বেশি, কিন্তু লাল শাক একটা কারণে কি জানেন, রায় দেয় কম, কিন্তু পালং শাক, মূলোর শাক, আপনার এই সর্ষে শাক এলে আয় দেয় বেশি। কেন আবার সর্ষে খাইবো কম, এখন খাইবো হলো পালং শাক আর লাল শাক।